হবো, আমারে দাও।
হুম।
তা সে মেয়ে কল কি না, আমি ফোন নাম্বার আপনাকে কারোরে দেব না, ফোন নাম্বার আপনাকে কারোরে দেব না, আমার ভাইয়ের সমস্যা হবে, আমার ভাইয়ের সমস্যা হবে, আমি ফোন
হুম। হুম।
আর ওর বাইরে এখন সমস্যা হবে না, এখন চাকরি যায়।
নাম্বার দেব না। পরে পরে আমারে মায়ে কোনো খালি ভাই কোনোটাই আমারে ম্যানেজ করতে কোনোটাই দিল না।
হুম।
পরে আমি মেয়েরে কলাম কি যে আমার তো তুমি তাহলে বড় বিপদ আনতিস, তো বিপদের লক্ষণ।
হ্যাঁ। হুম। হুম।
তা কয় না, কোনো বিপদ হবে না, আপনাকে কোনো বিপদ হবে না, বিপদ হবে না।
হুম।
এই করতে করতে পরে আমার ছেলের একদিন করছে কি, তাহলে আমার একটু কম্পিউটারের লাইনে দিয়ে দাও, আমার সামনে পরীক্ষা আছে, যাতে আমি পরীক্ষাটা দিতে পারি।
হুম।
তা আমার ছেলে আবার ওই কম্পিউটার শিখতো, সেই লাইনে কম্পিউটার টাকা দিয়েছিল।
হুম। হুম।
তা ও ওই এক মাস কম্পিউটার শিকার পরে ও আর মানে কম্পিউটারে যায়নি, ওই টাকাটা ওই জায়গায় জমা রয়েছে।
হুম। হুম।
থাকলে পরে ওই মেয়ের সেই কম্পিউটারে নিয়ে ভর্তি করে দিচ্ছে। দেওয়ার পরে পরে ওই মেয়ে কম্পিউটারে গেছে। তা কম্পিউটারওয়ালা কইছে কি যে তাহলে তুমি ওই।